আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের সীমানা বেষ্টিত এলাকা তেঁতুলিয়া।
তেঁতুলিয়া।
তেঁতুলিয়া, তেঁতুলিয়াতে।
জি জি জি, তেঁতুলিয়া গ্রাম।
আপনি তেঁতুলিয়া গ্রাম।
হ্যাঁ, তেঁতুলিয়া একবার এই যে এখানে তেঁতুলিয়া বাজার।
আচ্ছা, আপনি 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 মানে মূলত বলছিলেন মধুর কথা বলছিলেন, একটু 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 দেখা যাবে এটার মধ্যে কি আছে?
জি জি, মধুর চাক টাক এই যে প্রাকৃতিক। হ্যাঁ জি জি জি, অবশ্যই দেখা যাবে ইনশাল্লাহ। এই যে এটা ছোট মাছি কাটা হয়েছে মনে করেন,
কত করে বিক্রি করেন?
এই যে মনে করেন এটা সিল করে দিয়েছে, এই যে মনে করেন ক্যাপিন পুরোটা।
আচ্ছা, এটা কি খাওয়া যাবে?
হ্যাঁ, আপনি খাইতে পারবেন, নেন, আপনি খেয়ে টেস্ট করতে পারবেন।
দেখি একটু ভেঙে দেন তো। অল্প অল্প অল্প, এত না এত না, আরো আরো কমায় দেন।
নেন আপনি খান, খান ভাই, আপনি সমস্যা নেই, এটা ন্যাচারাল জিনিস।
হ্যাঁ, এত খাওয়া যাবে না ভাই।
নেন ভাই, খান ভাই, আপনি সমস্যা নেই, কোনো পানি নেই এখানে।
এত বড় তো মোম সহ খাওয়া যাবে?
হ্যাঁ, এটা মোম সহ আপনি চাবাই খাইতে পারবেন।
দ্বিতীয় যে কোনো লেভেলের জন্য।
ভাই, দুর্দান্ত টেস্ট।
জি জি,
হুম,
অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
এটা কোত্থেকে নিয়ে আসছেন বলেন তো একটু?
এটা মনে করেন এর সামনে রোড বাজার, এখানে মনে করেন এক বাক্সতে মনে করেন আগে পুরাতন টিভির বাক্সতেই মনে করেন চাকটা লাগছিল, তা ওখান থেকে মনে করেন সংগ্রহ করলাম।
হুম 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 আচ্ছা, মানে আপনি নিজেই সংগ্রহ করেন?
জি জি জি, মনে করেন আমি মনে করেন এই যে গাছে যে চাকগুলো লাগে এই চাকগুলো পাড়ে দিই মানুষের। তা মনে করেন এটা Border সাইড তো, তাই মনে করেন চাক টাক ইন্ডিয়ান চাক টাক কিছু আছে। এই যে আমাদের ন্যাচারাল ভাই, বড় ভাই ধরেন টেস্ট করেন।
টেস্ট বুঝি না, তোর মধ্যে ভালো, আমি তো খামই নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মতো ভালো, এই যে নিয়ে ভালো চিনে আমাকে, এর আগেও খাইছে।
আচ্ছা আচ্ছা, ও চেনেন ওনাকে, রেগুলার মধু বিক্রি করে।
অর্ধেক দিন আর ও কোনো কথা বলে
কত করে বেচেন?
এটা এবার একটু বলেন তো এটার প্রাইস কেমন, কিভাবে বিক্রি করেন?
এটা মনে করেন 700 টাকা কেজি বিক্রি করি আমরা।
1 কেজি।
জি জি,
এই মধুর নাম কি, মানে কি মধু বলবো এটাকে?
এটাকে মধু মনে করেন ন্যাচারাল মধু বলা উচিত আর কি, যেহেতু মনে করেন এদিকে তিলের ফুল আছে, মরিচ মরিচ দিয়েও বিখ্যাত, তারপরে যে দুলফির ফুল আছে, মনে করেন বিভিন্ন ফুল থেকে এই মধুটা সংগ্রহ হয়।
এটা ফুলের, এটা মাসির, মৌমাছির
মৌমাছির মধু।
মানে কোনো ওই যে মানে
চাকের মধু, চাকের মধু।
চাকের মধ্যে। হ্যাঁ, মৌমাছি।
চাষের মধু না,
না না না, এটা প্রাকৃতিক মধু।
প্রাকৃতিক মধু।
আধা আধা লাগে।
আচ্ছা, বলছিলেন যে এই যে আমরা আমাদের বাম দিকে হলো মানে ভারতীয়রা এই যে মানে ইয়া সংগ্রহ করছে।
এরা চা পাতা সংগ্রহ করতেছে, একটু কথা বলেন তো।
হ্যাঁ, আচ্ছা, ওরা তো সংগ্রহ করা শেষ, চলে যাচ্ছে
হ্যাঁ, না এখন আস্তে আস্তে ছুটি 2 ঘন্টা শেষ, 2 ঘন্টা পরে চলে যাবে এরা।
হ্যাঁ, 2 ঘন্টা ছুটি মনে করেন রেস্ট করতে যাবে, খাওয়া দাওয়া করতে যাবে।
না, ও কামই 2 ঘন্টা,
হ্যাঁ,
কাজে 2 ঘন্টা।
ইন্ডিয়ার 2 ঘন্টা কাম, ওই 2 ঘন্টা করলে ওদের মেলা
আচ্ছা, তো ভাই যেটা বলছিলাম, তাহলে এই মধু আপনি কোথায় নিয়ে যাবেন এখন?
এখন মনে করেন আরো চাক কাটবো তো, সামনে আরো চাক আছে আমার দুইটা, এই যে সেবাই।
বাড়া বাজার ওরা চিন্ত না, ওরা
হ্যাঁ, ওখানে মনে করেন মসজিদে দুইটা চাক লাগছে তো।
চাক লাগছে মানে কি এখন ওই যে মৌচাক থেকে ভাঙবেন?
হ্যাঁ, ওই ন্যাচারাল চাক আমি এখন ভাঙবো আর কি।
মানে আপনি নিজেই সংগ্রহ করেন, নিজেই বিক্রি করেন?
জি, নিজেই বিক্রি করি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
মধু খেলাম, মধু ভালো লাগলো, দেখা হবে। জি, আসসালামু আলাইকুম।